নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিম্নচাপ সম্পর্কিত আপডেটটি আপনাদের দেখিয়ে দেবো যে কোথায় কেমন পূর্বাভাস দিলেন লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর। তবে তার আগে আপনাদের জানাই, নিম্নচাপের অবস্থান কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, নিম্নচাপের গতি প্রকৃতির বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। কারণ এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। এবং নিম্নচাপের যা আপডেট রয়েছে, নিম্নচাপটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই আস্তে আস্তে এগোতে চলেছে এমনটা আপডেট রয়েছে। অর্থাৎ এইভাবে নিম্নচাপটা কিন্তু এগিয়ে যাবে। যা আপডেট রয়েছে, আগামী দুই দিনের মধ্যে সেটা উত্তর ছত্তিশগড় সঙ্গে মধ্যপ্রদেশ পর্যন্ত যেতে পারে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত ট্র্যাকটা দেখিয়েছেন। তো আপনাদের জানানোর চেষ্টা করব যে আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত সময় কোন কোন জায়গায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আপনাদের জানানো দরকার, এই যে হাওয়ার গতিবেগ, ঝোড়ো হাওয়ার গতিবেগ, এটা প্রায় সত্তর কিলোমিটার গতিবেগ কোনো কোনো জায়গায় থাকতে পারে, বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং আজকে রাতের পর আগামীকাল থেকে হাওয়ার গতিবেগটা অনেক কমে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। আজকের যে পূর্বাভাস রয়েছে, তিনটি জেলাতে লাল সতর্কবার্তা জারি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। এই তিনটি জেলাতে অস্থায়ীভাবে বন্যা পরিস্থিতির মতন কোথাও কোথাও তৈরি হতে পারে নিচু এলাকাগুলো, এমনটা বলা হয়েছে। সঙ্গে বলা হয়েছে বর্ধমান জেলা রয়েছে, কলকাতা জেলা রয়েছে, এই সমস্ত জেলাগুলোর দিকেও সেরকম একটা সম্ভাবনা থাকছে। চব্বিশ পরগনার দিকে সেরকম একটা সম্ভাবনা থাকছে, হাওড়া জেলার দিকে সেরকম কিছুটা সম্ভাবনা থাকছে। তাই হাওয়ার যে গতিবেগটা আমরা দেখতে পাচ্ছি সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে উপকূলবর্তী জায়গার দিকে একটু বেশি রয়েছে। আগামীকাল ঝাড়খণ্ডে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বৃষ্টির আপডেট কোথায় কেমন রয়েছে। তার আগে একবার আমাদের জানা দরকার যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন, তাদের আপডেটটা প্রথমেই আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপর আমরা ফিরে আসছি উইন্ডি ডট কমে, সেখান থেকে কি জানা যাচ্ছে, রাতে কতটা বৃষ্টি হবে, আগামীকাল কেমন বৃষ্টি হবে, সমস্ত কিছুর খুঁটিনাটি খুব সংক্ষিপ্ত আকারে যতটা সম্ভব করা যায় আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা ফিরে এসেছি আইএমডির তরফ থেকে যেটা জানা যাচ্ছে, চোদ্দ তারিখ আজকে তারা যেটা প্রকাশ করেছেন আপডেট, অর্থাৎ বুলেটিন নম্বর দেখতেই পাচ্ছেন চার নম্বর বুলেটিন নম্বর তারা যেটা প্রকাশ করেছেন। তো আপনাদের প্রথমেই দেখাবো তারা কি কি বলতে চাইছেন। তারা যেটা সাবজেক্ট হিসাবে বলতে চাইছেন ডিপ ডিপ্রেশন, অর্থাৎ সেটা নিম্নচাপ নেই, অতি গভীর নিম্নচাপের আকারে চলে এসেছে। কোথায় রয়েছে এখন? গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ সংলগ্ন এবং মূলটাই রয়েছে, অর্থাৎ বেশিরভাগটাই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তারা যেটা বলতে চাইছেন, এই যে ডিপ্রেশন অর্থাৎ যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে, এবং তারা বলছেন সেটি আস্তে আস্তে সরছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে।
এবং তাদের এটা আপডেট রয়েছে আস্তে আস্তে সেটা কিন্তু সরে যাবে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। এবং তারা বলছেন যে এই যে সম্ভাবনা রয়েছে গভীর নিম্নচাপটি আস্তে আস্তে সরবে, সেটা আগামীকাল সেটি একটি ডিপ্রেশনের আকারে আসবে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের আকারে আসার সম্ভাবনা রয়েছে, এটাই তারা বলতে চাইছেন। এবং তারা বলছেন ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এইভাবে সেটি ডিপ্রেশন অর্থাৎ এই অতি গভীর নিম্নচাপটা গভীর নিম্নচাপ আকারে ধারণ করে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ দুই দিনের মধ্যে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবে। সুতরাং গভীর নিম্নচাপ নয়, এই মুহূর্তে অতি গভীর নিম্নচাপ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে, সেটা আগামী দুই দিনের মধ্যে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে সরবে। তারা কি বলতে চাইছেন, আজকে চোদ্দ তারিখ অবশ্যই আপনারা বুঝতে পারছেন চোদ্দ তারিখের কি আপডেট রয়েছে। এটা রয়েছে রাতের দিকের আপডেট। রাতের দিকে এই যে নিম্নচাপ গভীরভাবে রয়েছে, অতি গভীরভাবে রয়েছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার তার হাওয়ার গতিবেগ থাকবে, গাস্টিং থাকবে সত্তর কিলোমিটার, ডিপ ডিপ্রেশনের আকারে থাকবে। কিন্তু আগামীকাল পনেরো তারিখ সকালের দিকের যা আপডেট রয়েছে সেখানে হাওয়ার গতিবেগ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হবে এবং ডিপ্রেশনের আকারে আসবে, অর্থাৎ তখন সেটা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বর্ডার লাইন সংলগ্ন জায়গায় আসতে পারে। পনেরো তারিখ যেটা বলা হয়েছে আরও সময় যত এগোবে, অর্থাৎ বিকালের দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার হাওয়ার গতিবেগ এবং ডিপ্রেশনের আকারই থাকছে। ষোলো তারিখের যে আপডেট রয়েছে, ষোলো তারিখে সকালের দিকে এই যে অতি গভীর নিম্নচাপ তার হাওয়ার গতিবেগ চল্লিশ পঞ্চাশ হয়ে যাবে ঘন্টায়, সঙ্গে সেটা ডিপ্রেশনের আকারই থাকছে। এবং যে আপডেট রয়েছে সতেরো তারিখ পর্যন্ত এই সিস্টেমটা অর্থাৎ অতি গভীর নিম্নচাপটা কিন্তু তার গতিবেগ হাওয়ার থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এবং সতেরো তারিখ পর্যন্ত ডিপ্রেশনের আকারই থাকবে। এবার বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি বলছেন, অর্থাৎ রেনফল ওয়ার্নিং, তারা বলছেন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতার দিকের যা পূর্বাভাস রয়েছে তারা বলছেন অধিকাংশ জায়গাতেই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জায়গাতে হতে পারে, এক্সট্রিমলি হেভি রেন অর্থাৎ বৃষ্টিটা এক্সট্রিমলি পর্যায়ের হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়, এমনটা পূর্বাভাস রয়েছে আজকে চোদ্দ তারিখে। এবং পনেরো তারিখেও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জায়গায়, একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে চোদ্দ তারিখে কোনো কোনো জায়গাতে। উড়িষ্যার ক্ষেত্রেও সে একই পূর্বাভাস রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতে হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশ কিছু কিছু জায়গাতে হবে এবং এক্সট্রিম পর্যায়ের বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় উড়িষ্যার ক্ষেত্রে চলতে পারে আজকে চোদ্দ তারিখের ক্ষেত্রে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে একই রকম পূর্বাভাস, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু অধিকাংশ জায়গাতে হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা রয়েছে চোদ্দ এবং পনেরো তারিখ, অর্থাৎ ঝাড়খণ্ডে আজকেও বৃষ্টি ভালো রকম হবে, আগামীকালও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এই বৃষ্টিটা কিন্তু ষোলো তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে।
অন্যদিকে বিহার এবং ছত্তিশগড়, এছাড়া রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, এখানেও কিন্তু বৃষ্টিটা চলবে ষোলো তারিখ পর্যন্ত। এগুলোর ব্যাপারে বিস্তারিত আর যাচ্ছি না। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে ভারী বৃষ্টি হবে, আগামীকাল দু এক জায়গা দু এক জায়গা হবে। অন্যদিকে মিজোরাম এবং ত্রিপুরা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে চোদ্দ থেকে ষোলো তারিখ পর্যন্ত ত্রিপুরার ক্ষেত্রে। আসাম মেঘালয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, সেটা আজকেই হবে চোদ্দ তারিখের ক্ষেত্রে। এবং অস্থায়ীভাবে বন্যা পরিস্থিতির মতো নিচু এলাকাগুলোর সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একবার জেনে নেব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে জেলাগুলোর সব থেকে বেশি সতর্কতা রয়েছে, বাঁকুড়া জেলা, বর্ধমান জেলা, সঙ্গে রয়েছে বীরভূম জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া জেলা, কলকাতা জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, পুরুলিয়া জেলা, এছাড়া রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এই জেলাগুলোর নিচু জায়গাগুলোতে অস্থায়ী বন্যা পরিস্থিতির মতন সম্ভাবনা হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে বোকারো রয়েছে, ধানবাদ রয়েছে, পূর্ব সিংভূম রয়েছে, পশ্চিম সিংভূম রয়েছে। এছাড়াও বেশ কিছু কিছু জায়গা রয়েছে, যেমন রয়েছে ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গার দিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম একটা পরিস্থিতি হতে পারে। আর মৎস্যজীবীদের জন্য যে সতর্কবার্তা রয়েছে, মৎস্যজীবীদের জানানো হয়েছে বিশেষ করে ষোলো সেপ্টেম্বর সকাল পর্যন্ত বিশেষ করে বাংলাদেশ উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল, উড়িষ্যা উপকূলে কেউ মাছ ধরতে যাবেন না। আমরা সরাসরি ফিরে এসেছি উইন্ডি ডট কমে এবং বৃষ্টি মোডে চলে যাব। সেখান থেকে একবার দেখানোর চেষ্টা করব আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টি বাড়বে না কমবে, কি কি আপডেট আমরা পাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব বিকাল থেকে কি কি আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে পাঁচটা থেকে ছটার মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশ থেকে বৃষ্টিটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, এখানে কিন্তু হালকা হালকা কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঢাকা বিভাগে রয়েছে। ত্রিপুরার দিকে বৃষ্টি কিছুটা কমতে পারে, তবে হালকা থেকে হালকা মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় নয়, কিছু কিছু জায়গাতে চলবে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু ভারী হতে পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির যে আপডেট আজকে রয়েছে, বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি হেভি রেন হতে পারে। সেরকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, যেমন রয়েছে গঙ্গাসাগর রয়েছে, ফ্রেজারগঞ্জ রয়েছে, হলদিবাড়ি রয়েছে, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে খড়গপুর, এখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এছাড়া বালিচক, বেলদা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাগুলো, নন্দীগ্রাম, এখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যেটা দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়ার ক্ষেত্রে বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে থাকছে বিকাল থেকে রাতের মধ্যে। তবে অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস আমরা পাচ্ছি, যেমন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এখানে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বিকালের দিকে। রাতের দিকে কি বৃষ্টি বাড়বে? চলুন একবার দেখে নেওয়া যাক রাতের দিকে কি পূর্বাভাস আমরা পাচ্ছি। মাঝ রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, মাঝ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বাড়বে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানে মাঝ রাত থেকে সকাল পর্যন্ত সময় কিছুটা বৃষ্টি বাড়তে পারে।
যে অতি প্রবল বৃষ্টি হবে সেরকম কিন্তু দেখা যাচ্ছে না, তবে মাঝারি বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করতে পারে। ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি বাড়বে আজকে রাত থেকেই, বুঝতেই পারছেন যে ধানবাদ রয়েছে, দেওঘর রয়েছে, রাঁচি, ডালটনগঞ্জ, জামশেদপুর, বিশেষ করে দক্ষিণ ঝাড়খণ্ডের ক্ষেত্রে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, আজকে মাঝ রাত থেকে বৃষ্টি অনেকটা কমতে পারে, তবুও ঝোড়ো হাওয়ার দাপট থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের দিকে। খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এখানে মাঝারি দু এক জায়গা ভারী, উত্তরাঞ্চলগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে বৃষ্টি কমার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকে রাতের দিকের যা পূর্বাভাস। আগামীকাল সকাল পর্যন্ত আপডেটটি আপনাদের দেখাবো। আগামীকাল সকাল থেকে যে আপডেট রয়েছে, সকালের পর থেকে বৃষ্টি বেশ কিছুটা কমে যাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এই জেলাগুলোর দিকে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা কমবে, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। আগামীকাল সকালের পর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে যে সমস্ত জেলাগুলো পূর্ব মেদিনীপুরে কিছুটা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল পনেরো তারিখ রবিবার। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। ঝাড়খণ্ডে তো ব্যাপক বৃষ্টি বাড়বে আগামীকাল, সে কথা আর বলার অপেক্ষা রাখছে না। আর বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন রয়েছে যশোর, বগুড়া, এই সমস্ত রাজশাহী, এখানে কিছুটা বৃষ্টি হবে, বাকি জায়গাগুলো বৃষ্টি অনেক কমবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেরেছি, আবহাওয়া দপ্তর তেমনটাই জানাচ্ছেন। উত্তর দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল আজকে। রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, রাতের দিকে বৃষ্টিটা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে পনেরো তারিখ রবিবার, তাতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বিশেষ করে মালদহ জেলার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে রয়েছে, ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই পর্যন্ত আপডেট। সুতরাং বন্ধুরা, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের জানালাম, যতটা কম সংক্ষেপে করা যায়, যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমে গেল, অন্তত রাতের দিকে একটু বেশি হতে পারে, আগামীকাল সকাল থেকে কমবে, যেমন দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে অন্যান্য কিছু কিছু জায়গা কলকাতা, হাওড়া, হুগলি। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত থেকে আগামীকাল পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.